একজন সাহাবী ছিলেন যার নাম মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া মুয়াবিয়া বিন মুয়াবিয়া আল মুজানি আল মুজানি রদি আল্লাহ আলহ তিনি ইন্তেকাল করেছিলেন এবং নবী সাল আলী আসাল্লামের তিনি সাহাবিদেরকে নিয়ে জানাজার নামাজ পড়া হলো ভালো করে শুন মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মুজানি রদি আল্লাহ আলহ ইন্তেকাল করলে নবী সাল আলী আসাল্লাম সাহাবিদেরকে নিয়ে তার জানাজার নামাজ পড়ালেন পড়ানোর পরে পড়ানোর পরে নবী সাল্লাহআসালামের কাছে জিব্রাইল আলী ইসলাম আগমন করলেন এবং তাকে জানিয়ে দেওয়া হলো ওয়াহির মাধ্যমে যে এই সাহাবির যায় এই সাহাবির যায় আমি জিব্রিল মানে জিব্রাইল আইল ইসলাম বলছেন সত্তর হাজার সহ আমি উপস্থিত হয়েছিলাম সত্তর হাজার সহ এই জানাজা সলাতে আমি উপস্থিত হয়েছি তো নামাজ শেষে নবী সাল আলী হাসাল্লাম জিজ্ঞাসা করলেন যে ইয়া জিবরিল হে জিবরিল ইয়া জিবরিল হে জিবরিল বিমা বেলগা মুআবিয়া চেবনে মুআবিয়া হ্যা দিহিল এই সাহাবের মুআবিয়া এবনে মুআবিয়া রদি আল্লাহ আনহুর কি কারণে কি কারণে কোন কারণে এই মঞ্জিলে তাকে পৌঁছে দেওয়া হলো কোন কারণে তাকে এই মঞ্জিলে পৌঁছে দেওয়া হলো মানে এত উঁচু মাকাম দেওয়া হলো তখন তিনি বলছিলেন যে ইয়ার রসলাল্লাহ রসল্লাহ আলী আসাল্লাম এই মর্যাদা লাভের কারণ হচ্ছে যে সে দাঁড়িয়ে বসে হেঁটে সওয়ারিতে অবস্থায় সবসময় সুরাস তেলাবাত করত এই মর্যাদার কারণ হচ্ছে সে দাঁড়িয়ে বসে হেঁটে হেঁটে সওয়ারিতে মানে সর্ব সার্বক্ষণিক তার আমলে ছিল খসুসি আমল ছিল সুরখলাসের বেশি বেশি তেলাবাত এটা মুসিন্দা আহমেদে আসছে আরও কিছু হাদিসের মধ্যে আসছে তো আল্লাহ আমরা সবাইকে এই সুরার প্রতি বেশি আমল করার তৌফিক দান করেন অনেকগুলো ফজিলত পেলাম তাহলে ফজিলতগুলোর মধ্যে এগুলো সব অথেন্টিক এগুলো নিয়ে কোনো ইনশাল্লাহ সন্দেহের কিছু নাই অন্য কিছু কিছু বইয়ের মধ্যে দেখা যায় যে চারশো পড়লে এক হাজার পড়লে কিছু কিছু আমল দেয়া আছে এগুলো সনদগুলো সহি না এবং এগুলো দুর্বলতা আছে তো ওইগুলো আমরা এখানে আলোচনা আনলাম না মূল যে বিষয়গুলো সেগুলো বললাম যে এই সুরা প্রথমত রাতের বেলা পড়তে হবে মানে আমরা পড়বো ইনশাল্লাহ তারপরে সুরা ফালাক নাসের ক্লাস এটা তো সকাল সন্ধ্যায় আবার ঘুমানোর সময়ও ঠিক আছে এটা গেল তিনটা আমল একটা হলো অন্তত পক্ষে দশবার দিনে দশবার তো পড়াই যায় নিজের উপর তো নিজের উপর এটা কিন্তু আমল হিসাবে নিয়ে নেওয়া যায় আমি দশবার পড়বো সারাদিনে হ্যাঁ একটা অট্টালিকা দশবার পড়লে একটা প্রাসাদ চান্নাতে একটা প্রাসাদ বিশবার বার পড়লে দুইটা তিরিশ বার পড়লে তিনটা যত বেশি পড়বে তত বেশি সবচেয়ে বড় কথা এই সুরা আমাদের আল্লাহ পাকে তাওহিদ আছে এবং এই তাওহিদকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবেন এই সুরাকে যে মহব্বত করবে আল্লাহ তাকে মহব্বত করবেন এই সুরাকে যে ব্যক্তি তাওহিদের তাওহিদের কারণে মহব্বত করে পাকের জাত এবং সিফতের কারণে মহব্বত করে আল্লাপ তাকে জান্নাতে প্রবেশ করাবেন তো এখানে সবচেয়ে মূল কথাটা হচ্ছে আল্লাহ পাকে তাওহিদ এই তাওহিদ কি তাওহিদ কত প্রকার তাওহিদের প্রকারভেদগুলো কি কি তাও বিপরীত কি শির কত প্রকার ঠিক আছে কি কেন এর ক্লাসিফিকেশনগুলো এইগুলো ইনশাল্লাহ আমরা আগামী দার্সে জানবো চল ঠিক আছে আজকে এই পর্যন্ত থাক আগামী দার্সে সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি আল্লাহকে আমরা সবাইকে সুরাতুল্খলাস বিশুদ্ধ করে তেলাওয়াতের এর মর্ম বোঝার এবং এর উপর নিয়মিত আমল করার তৌফিক দান করেন